বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি পাঁচ থেকে ছয় দিন পর ভিডিও আপলোড দিতেছি। এটার কারণটা আমি কিছুক্ষণ পর জানাচ্ছি। চলার আগে আল্লাহর নাম নিয়ে ভিডিওটি শুরু করি। আজ নভেম্বর মাসের আঠাশ তারিখ, রোজ বৃহস্পতিবার, এবং আমার ভিডিওটি শুরু হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি একুশে হলের সামনে থেকে। এখন ঘড়িতে সময় হলো দুপুর দেড়টা এবং আমি প্রথম যাত্রী পাই pathao অ্যাপসের মাধ্যমে।
কমলাপুর রেল স্টেশন যাবেন না ভাইয়া? হ্যাঁ বসো। বসেন ভাইয়া, যাবো।
তো এই ভাইয়ার গন্তব্য ছিল কমলাপুর রেলওয়ে স্টেশন। দূরত্ব ছিল প্রায় চার কিলোমিটার এবং সময় লাগে পনেরো মিনিট। এই ট্রিপের ভাড়া ছিল সাতানব্বই টাকা, ভাইয়ার ডিসকাউন্ট ছিল চোদ্দ টাকা আর pathao কমিশন ছিল চোদ্দ টাকা। তো ভাইয়ার আমাকে পে করার কথা ছিল তিরাশি টাকা, কিন্তু এই ভাই আমাকে একশো টাকাই পে করে। তো এই ভাইয়াকে নামানোর সময় আমার মাইকটা গ্লিচ করে, এ কারণে সাউন্ডটা আসতেছে না।
শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড যাবেন? হবেন।
প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর এই যাত্রীটিকে আমি indrive অ্যাপসের মাধ্যমে পাই। যাত্রীটি যাবে হলো শিক্ষা বোর্ড, একশো টাকা ভাড়া চুক্তি হয় আমাদের। তো এই যাত্রী আমার সাথে প্রায় দুইটা কাহিনী করছে। আমি আল্লাহর কাছে দোয়া করি কোনো ভাইয়ের সাথে যাতে এরকম কাহিনী আর না হয়। প্রথমত এই যাত্রী ট্রেন থেকে নামার আগেই ইনড্রাইভে রাইড খুঁজতে থাকে, যে কারণে আমার প্রায় পনেরো মিনিট বসে থাকা লাগে অ্যাকসেপ্ট করার পরেও। আর এই যাত্রী গন্তব্য শিক্ষা বোর্ড সিলেক্ট করলেও উনি নামে আসলে উর্দু রোডে, যেটা শিক্ষা বোর্ড থেকে প্রায় দেড় কিলোমিটার ভিতরে। শিক্ষা বোর্ড পর্যন্ত এই ট্রিপটির দূরত্ব ছিল ছয় কিলোমিটার, যেটা আমি একশো টাকায় অ্যাকসেপ্ট করি। তার উপরে উনি আবার আরো দেড় কিলোমিটার ভিতরে যায়, মানে টোটাল সাড়ে সাত কিলোমিটার রাইড করে একশো টাকা পাইলাম। এই ট্রিপটি কমপ্লিট করতে আমার সময় লাগছিল বিশ মিনিট, আর আমার পনেরো মিনিট উনি কমলাপুরেই বসায় রাখছিল।
না না না, আমার বাইকের ছবি দেওয়া আছে, এমনি সার্চ দিলে হয়তো আপনার পাইবেন না। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখান।
তো এত কথা বলার কারণ হলো ভাই, যারা আমরা ride share করি আমাদেরও সময়ের মূল্য আছে, আর আমরা কত কিলোমিটার বাইক চালালাম এটারও আমাদের একটা হিসাব রাখতে হয়।
ভাই কি ওদিকে রোগী আছে নি? বলেন, এদিক দিয়ে বেরিয়ে যাবো।
তো এর আগের ভাইকে উর্দু রোড নামাইতে না নামাইতে আমার পাঠাওটা বাইজা উঠে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাইলেন। যাত্রী ছিল লালবাগ কেল্লার মোড়ে এবং যাবে হলো বাংলাদেশ হসপিটাল। তো এই ট্রিপের দূরত্ব ছিল সাড়ে পাঁচ কিলোমিটার, সময় লেগেছিল বিশ মিনিট এবং ভাড়া ছিল একশো তেইশ টাকা, আর pathao কমিশন যায় আঠারো টাকা।
ভাই একশো চব্বিশ টাকা আছে, তেইশ টাকা একষট্টি পয়সা, পঞ্চাশ মানে দেড়শো টাকা দিলে আমি আপনার বাড়িতে দেওয়া পারবো আর কি। ভাই ধন্যবাদ।
তাহলে ভিডিওর শুরুতে আজকে আমি একটা কথা বলছিলাম, সেটা হলো প্রায় পাঁচ ছয় দিন পর আমি ভিডিও আপলোড দিচ্ছি। এটার কারণ হলো ভাই, আমার শরীরটা বৃহস্পতিবার থেকেই ভালো না, আর ride share করে যখন বাসায় যাই তখন আর আমি কথাই বলতে পারতাছিলাম না, গলা পুরোটা ভাঙ্গা গেছিল, তাই আমি আর ভিডিও এডিট করতে পারি নাই। তো যাই হোক, এরপরের যাত্রীটি পেয়ে আমি pathao অ্যাপসের মাধ্যমে প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর।
জি ভেরিয়েন্ট তেজগাঁ? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এই ট্রিপের দূরত্ব ছিল প্রায় সাত কিলোমিটার এবং সময় লাগে বিশ মিনিট। ভাড়া আসছিল একশো সাতচল্লিশ টাকা আর pathao কমিশন যায় পনেরো টাকা। এই যাত্রীর কোনো ডিসকাউন্ট ছিল না।
দুই কয় হাজার টাকা এসে একশো সাতচল্লিশ টাকা আটচল্লিশ পয়সা। ভাইয়া রিটার্ন পাবেন কত? বিয়াল্লিশ টাকা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ।
তো এই ভাইকে যেখানে নামাইলাম সেখান থেকে আমি এর পরের রিকোয়েস্টটি পাই। যাত্রী ছিল সাউথ ইস্ট ইউনিভার্সিটির সামনে এবং যাবে হলো শ্যামলী। তো এই ভাইয়াটা pathao রিকোয়েস্ট দিলেও বসায় দেয় এক আপুরে আমার পিছনে। আসলে আপুকেই নিয়ে যেতে হবে শ্যামলী। এই ঘটনা যে আমার লগে কতবার ঘটে দিনে এটা আমি নিজেই বুঝতে পারি না, কিন্তু এই আপুটা যথেষ্ট ভদ্র ছিল। তো যাই হোক, এই ট্রিপের দূরত্ব ছিল সাড়ে সাত কিলোমিটার, সময় লাগে আধা ঘন্টা এবং ভাড়া আসছিল একশো সাতান্ন টাকা, ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা আর pathao কমিশন যায় পনেরো টাকা।
আপু একশো সাতাইশ টাকা পঁচিশ পয়সা আসছে। Thank you আপু, আসসালামু আলাইকুম।
আপুকে ড্রপ করার পাঁচ মিনিটের মধ্যেই আমার pathao একটা রিকোয়েস্ট চলে আসে। যাত্রী ছিল পাশের গলিতেই এবং যাবে হলো তেজগাঁ। চলেন ভাইকে পিক করি।
আমিও আপনাকে কল ট্রাই করতেছিলাম তো। না না ভাইয়া সমস্যা নাই, আমি আপনাকে দেখছি ভাই, আপনি আসতেছিলেন, আমি একবার ভাবলাম আপনি আপনাকে ডাকবো নাকি। আপনি যে গলি থেকে বেরো আসতেছিলেন আমি আপনাকে দেখেছি।
তো এই ট্রিপেরও দূরত্ব ছিল সাত কিলোমিটার আর সময় লাগে বাইশ মিনিট। ভাড়া আসছিল একশো ছেচল্লিশ টাকা, pathao কমিশন যায় ষাট টাকা।
একদম ভুয়া কথা ভাই, আমি এত ভালো বাইক চালাই না, আমি সেফলি চালানোর চেষ্টা করি আর কি, এইটুকু। ভাই একশো ছেচল্লিশ টাকা উনিশ পয়সা আসছে। পঞ্চাশ টাকা ভাঙতি, পঞ্চাশ টাকা নোট হবে। এই যাবে। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, দেখা হবে। বাহ বাহ, হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। এই যে ভাইয়া অনেকগুলো বাইক দাঁড়া আছে না, এগুলোর সিরিয়ালে আমি আছি, আমার হেলমেট ক্যামেরা লাগানো আছে। তুললাম তো, দেখছেন আপনি আমারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত তুলছি। ওকে ওকে। ভাইয়া যাবেন বনশ্রী মেরা দিয়া? ঠিক আছে,
তো ভাইরা, আল্লাহর রহমত কি জিনিস দেখতে পারছেন ভাই, এই যাত্রীরা যেখানে নামাইলাম ঠিক ওই জায়গায় দাঁড়াই আরেকটা যাত্রী পায়ে গেলাম, আর ওই যাত্রীও আসিল আমার আশেপাশেই, আর যাবে হলো মেরাদিয়া। তো এই ট্রিপের দূরত্ব ছিল সাড়ে ছয় কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল প্রায় বিশ মিনিট। ভাড়া আসছিল একশো সাতত্রিশ টাকা আর pathao কমিশন যায় ষাট টাকা।
মোটামুটি তাড়াতাড়ি চলে আসলাম।
টান দেন।
একশো ছত্রিশ টাকা উনষাট পয়সা আর কি। ভাইয়ার মনে হয় ডিসকাউন্ট আছে। না, ডিসকাউন্ট তো দেয়নি। পাঁচশো টাকার নোট। জি না না, সাতাইশ টাকা হলে আমি পাইছি আর কি। হ্যাঁ হ্যাঁ
জি জি ভাই, আমার কাছে ওই লোকেশনটা একটু চেঞ্জ করতে হবে, চেঞ্জ করা যায়?
হ্যাঁ, ওখানে করা যায় সম্ভবত।
কোথায়? এখানে?
হ্যাঁ হ্যাঁ, ক্রস দিয়ে হয়তো নতুন লোকেশন দেওয়া যায়। আপনি রিকোয়েস্ট দিয়েছেন, আমি ওই জায়গাতেই ছিলাম মনে হলো আপনার ওই জায়গাতেই।
হ্যাঁ, ওই এখানে
এখন লোকেশন কোথায় হবে ভাইয়া?
নিউ মার্কেটে।
New market. আচ্ছা ঠিক আছে।
তো এর আগের যাত্রীকে আমি যেখানে ড্রপ করি ঠিক সেখান থেকেই আরেক ভাইকেও সাথে সাথেই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এই ভাইয়ার প্রথমে গন্তব্য ছিল মতিঝিল, কিন্তু পরে উনি ওটা চেঞ্জ করে নিউ মার্কেট করে দেয়। তো এই ট্রিপের দূরত্ব ছিল তেরো কিলোমিটার, ভাড়া আসে দুশো একত্রিশ টাকা আর আমাদের সময় লাগছিল প্রায় বিশ মিনিট। যাত্রীর ডিসকাউন্ট ছিল বিশ টাকা, pathao কমিশন যায় তিন টাকা।
দুশো ষোলো টাকা আসছে, ডিসকাউন্ট আছে আপনার, তাও বিশ টাকা, দুশো অনেক টাকা আসছিল, দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা আসছিল, ডিসকাউন্ট আছে আপনার একটা। ধন্যবাদ ভাইয়া।
তো এটি ছিল আজকে আমার শেষ ট্রিপ। তারপর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো চলেন তাহলে ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি পাঠানোর মাধ্যমে টোটাল সাতটা ট্রিপ সম্পন্ন করি এবং আমার ইনকাম হয় এক হাজার ছেষট্টি টাকা। ও ভালো কথা, এই এক হাজার ছেষট্টি টাকার মধ্যে কিন্তু একশো বিশ টাকা pathao বোনাস ছিল, যেটা ছিল চারটা থেকে সাতটার মধ্যে চারটা ট্রিপ সম্পন্ন করলেই একশো বিশ টাকা বোনাস। আর indrive অ্যাপসের মাধ্যমে একটি ট্রিপে আমি আজকে ইনকাম করছি একশো টাকা। তো টোটাল ইনকাম হলো এগারোশো ছেষট্টি টাকা। তো আজকে আমার বাইক চলছে টোটাল পঁয়ষট্টি কিলোমিটার। তো পঁয়ষট্টি কিলোমিটার বাবদ তেল খরচ ধরেন দুইশো দুইশো দশ টাকা। তাহলে দুইশো দুইশো দশ টাকা যদি আমরা এগারোশো ছেষট্টি টাকা থেকে বাদ দিই তাহলে থাকে নয়শো পঞ্চাশ টাকা। তার মানে আজকে আমি পঁয়ষট্টি কিলোমিটার বাইক চালায় ইনকাম করলাম নয়শো পঞ্চাশ টাকা। আর আজকে আমি দেড়টা থেকে সাতটা পর্যন্ত টোটাল সাড়ে পাঁচ ঘন্টা রাইড শেয়ার করছি। আর এখন যে আমি ভিডিওটা এডিট করতেছি এখন আমার গলাটা ভাঙ্গা, আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওটা এডিট করা লাগলো। সবাই একটু লাইক করে দিয়েন, কষ্ট করে কমেন্টও করেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর সব ভাই বোনেরা আল্লাহর কাছে আমার সুস্থতার জন্য দোয়া করেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। Dhakaiya biker-এর পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।